তুই আগে ইয়াবার ব্যবসা করছিস, এখন কিছুদিন বন্ধ করছিস, এখন আবার চালু করছিস।
না না ভাইয়া, আমি বিদেশে যাই ভাইয়া।
তো আমাকে ইয়াবা কেমনে এলো তোর কাছে?
ভাইয়া, ইয়ে স্কুল লাইন ভাইয়া বেশ।
তুই খাইবার লাইন তো তুই খাইবার লাইন বেচ বেলা বলে লোক আইছে তো হলো এখন কোন চৌকাত গাইছিল দেখুন কোন তোর তুমি কিন বেলা আইছিল।
জি ভাইয়া। ও ভাইয়া আলাদা
তুই আগে ইয়াবার ব্যবসা করছিস, এখন কিছুদিন বন্ধ করছিস, এখন আবার চালু করছিস।
না না ভাইয়া, আমি বিদেশে যাই ভাইয়া।
তো আমাকে ইয়াবা কেমনে এলো তোর কাছে?
ভাইয়া, ইয়ে স্কুল লাইন ভাইয়া বেশ।
তুই খাইবার লাইন তো তুই খাইবার লাইন বেচ বেলা বলে লোক আইছে তো হলো এখন কোন চৌকাত গাইছিল দেখুন কোন আবার লই যায়।
জি ভাইয়া। ও ভাইয়া টুকটাক লই যায়।
মানে টিয়া হাঁটায় কেমনে?
বিকাশে দিয়ে নগদ কোনো নগদে দে, মানে বলে যে তোতে থাকলে চালাই দে আয় ভাইয়া।
বিকাশে হাঁটায়, নগদে হাঁটায়। এ হচ্ছে যাও, রাখো, রাখি দাও।
আর এলাকার কে কে যুক্ত আছে তোমার সাথে?
আচ্ছা, লাগবে না।
ভাইয়া, এই এলাকা আমরা আল্লাহ
ভাই আরো আছে তো স্বীকারোক্তি, তারাও কিছু দিছে না, আরো আছে।
আর কোন আছে?
ভাইয়া, আল্লাহ শরীর দিলাম আয় যে শরীরের লগে যে হাত সমাজ ভাইয়া কথা কই না, এইদিকেও আয় না, আরে মানা করছি এই সমাজ আয় বলে এই সমাজ আয় না ভাইয়া।
তো তুই আমাকে এটি কি লাইছিস?
ভাইয়া, এটা আইন।
তোরে সেদিনকে আমরা বাজারতে মিছিল করছি, তুই শুনছ নাই যে কোনো নেশার দ্রব্য বাজারে চলবো না, লোক মোটা বিয়ে এনে কোনো নেশার বিক্রি হইব না।
আগুন নেশা বিক্রি করতে
মামা এদের রোজা একদিন আয় দেখছি বুঝছেন, আমি হুন্ডালো ইফতার ফাটে দিয়ে
হ্যাঁ।
ভাইয়া ঘরে তুই আনছি ভাইয়া।
এতেরে লাখ খায় রানিং হুন্ডা তুই এতেরে এতের মা কাঞ্চি আর এতের
হাতের এত ভিডিও
হ্যাঁ হ্যাঁ আমি আসছিলাম কামরুল ভাই।
ভাইয়া এতের তোবা করাইছি মামা, ইফতার আগা দিয়ে আই যাই কইছে তার করতো না, এতে মান্য।
শিবিরের কোন আছে?
কেউ না ভাইয়া আমার লগে।
তোর টিয়া দেনা জামা শিবিরের লোকে?
না ভাইয়া।
আওয়ামী লীগের কোন আছে?
জি।
আওয়ামী লীগের কোন আছে?
আমি লিগে ভাইয়া থাকতে তো এই সময় শরীর শরীর বেগুন সন্ধ্যা বেগুন একসাথে।
তো শরীফ তুই না করলি যে দুই তিন মাস আগেও তোর লোক ছিল।
শরীর আমি লীগের সময় ওই সময় আমার লগে শরীর আসলে একসাথে।